Anondo bd তে সবাইকে স্বাগতম। এবারের ফিতরা সর্বনিম্ন পঁয়ষট্টি টাকা এবং সর্বোচ্চ উনিশশো আশি টাকা। এবার জনপ্রতি ফিতরা সর্বনিম্ন পঁয়ষট্টি এবং সর্বোচ্চ এক হাজার নয়শো আশি টাকা নির্ধারণ করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার ইসলামিক ফাউন্ডেশনের বাইতুল মোকাররম সভাকক্ষে জাতীয় ফিতরা নির্ধারণ কমিটি সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় সভাপতিত্ব করেন বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান। সভায় জানানো হয়, ইসলামী শরিয়া মতে আটা, খেজুর, কিশমিশ, পনির বা যবের মধ্যে যে কোনো দিয়ে ফিতরা আদায় করা যায়। আটা দিয়ে ফিতরা আদায় করলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম বা এর বাজার মূল্য পঁয়ষট্টি টাকা আদায় করতে হবে। যব দিয়ে ফিতরা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য পাঁচশো ষাট টাকা আদায় করতে হবে। কিশমিশ দিয়ে ফিতরা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা বাজার মূল্য এক হাজার দুইশো পঞ্চাশ টাকা আদায় করতে হবে। খেজুর দিয়ে ফিতরা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার ছশো পঞ্চাশ টাকা আদায় করতে হবে। পনির দিয়ে ফিতরা আদায় করলে তিন কেজি তিনশো গ্রাম বা এর বাজার মূল্য এক হাজার নয়শো আশি টাকা আদায় করতে হবে। মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান বলেন, নিজ নিজ সামর্থ্য অনুসারে এসব পণ্যের যে কোনো একটি দিয়ে অথবা সমপরিমাণ দাম দিয়ে ফিতরা আদায় করা যাবে। তবে খুচরা বাজারে এসব পণ্যের দামে তারতম্য থাকতে পারে। ইসলাম ধর্মমতে প্রত্যেক সামর্থ্যবান মুসলমানদের জন্য ফিতরা আদায় করা ওয়াজিব। নাবালক ছেলেমেয়ের পক্ষ থেকে বাবাকে এই ফিতরা দিতে হয়, আর তা দিয়ে ঈদুল ফিতরের নামাজের আগেই কমপ্লিট করতে হয়। গত বছরও সর্বনিম্ন ফিতরা ধরা হয়েছিল জনপ্রতি পঁয়ষট্টি টাকা, তবে তার আগের বছর ছিল ষাট টাকা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এরপর বেল বাটনে প্রেস করুন। Anondo bd র সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।